শুনছো radio sarabela 98.8 FM।
আজ সোমবার ২৭ আশ্বিন ১৪২৭ বঙ্গাব্দ, ১২ অক্টোবর ২০২০ খ্রিস্টাব্দ এবং ২৪ সফর ১৪৪২ হিজরি। শুনছেন এবং দেখছেন radio sarabela 98.8 FM। সারাবেলার সন্ধ্যার সংবাদে সকলকে স্বাগত জানাচ্ছি আমি মাহফুজ ফারুক। শুরুতেই জানিয়ে দিচ্ছি এসকেএস হাসপাতাল প্রধান প্রধান শিরোনাম। ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড মন্ত্রিসভায় নীতিগত অনুমোদন, নতুন আইন আগামীকাল থেকে কার্যকর। Gaibandha য় রোপা আমন ধানে ইঁদুর ও পোকার আক্রমণে বিপাকে কৃষক, কীটনাশক প্রয়োগের পরামর্শ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে। দেশে করোনায় একদিনের ব্যবধানে ৩১ জনের মৃত্যু, নতুন শনাক্ত ১,৪৭২ জন। Gaibandha য় কোয়ারেন্টিনে নতুন যুক্ত ৭ জন। এবং ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL এ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মুখোমুখি হবে কলকাতা নাইট রাইডার্স। শুনছিলেন শিরোনাম। এই সংবাদটি 98.8 FM এ সম্প্রচারের পাশাপাশি সরাসরি প্রচারিত হচ্ছে www.radiosarabela.fm এবং radio sarabela app থেকে। এছাড়া দেখতে পাচ্ছেন আমাদের একমাত্র অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল radio sarabela 98.8 FM এ। ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান রেখে সংশোধিত নারী ও শিশু নির্যাতন দমন আইন ২০০০-এর খসড়া মন্ত্রিসভায় নীতিগত অনুমোদন দেওয়া হয়েছে। আজ মন্ত্রিসভার নিয়মিত বৈঠকে এ অনুমোদন দেওয়া হয়। আগামীকাল রাষ্ট্রপতির অধ্যাদেশ জারির মাধ্যমে এটি আইনে পরিণত হবে। এর আগে এটির আইনি যাচাই হবে। যেহেতু সংসদ অধিবেশন আপাতত চলমান নেই, তাই সংশোধিত আইনটি একটি অধ্যাদেশ হিসেবে জারি করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। রাষ্ট্রপতির অধ্যাদেশ জারির পর আইনটি কার্যকর করা হবে। গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। এদিকে সারা দেশে অব্যাহত নারী নির্যাতন, ধর্ষণ ও হত্যার প্রতিবাদে Gaibandha য় মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। আজ সকালে দারিয়াপুরের জয়নাল আবেদিন প্রিপারেটরি স্কুলের সামনে এ কর্মসূচির আয়োজন করে সাংস্কৃতিক জোট ও উদীচী দারিয়াপুর শাখা। সাংস্কৃতিক জোটের দারিয়াপুর শাখার সভাপতি আব্দুর রাজ্জাক রেজার সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন অধ্যাপক কিরণময় বর্মন, প্রভাষক মোস্তাফিজুর রহমান মুকুল ও দারিয়াপুর কিয়ামতুল্লাহ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক তৌহিদুল ইসলাম খসরু সহ আরও অনেকে। Gaibandha য় রোপা আমন ধানে ছেয়ে গেছে বিস্তীর্ণ ফসলের মাঠ, দেখা মেলে সবুজের সমারোহ। বিগত মৌসুমগুলোতে আবাদ ভালো হওয়ায় এবারও আশায় বুক বেঁধেছেন কৃষকরা, কিন্তু ধানে ইঁদুর ও বিভিন্ন পোকার আক্রমণে বিপাকে পড়েছেন তারা। তবে এসব দমনে কীটনাশক প্রয়োগের পরামর্শ দিয়েছেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তা। লাবু আহমেদের রিপোর্ট।
সাম্প্রতিক সময়ে gaibandha য় কয়েক দফা বন্যার ধকল কাটিয়ে রোপা আমন ধানের চাষ করেছেন কৃষকরা। ফসলও চোখে পড়ার মতো, চারিদিকে সবুজ আর সবুজ। কৃষকদের মুখেও আনন্দের ছাপ। তবে কয়েকদিন থেকে ফসলে দেখা দিয়েছে ইঁদুরসহ বিভিন্ন পোকার আক্রমণ। সরেজমিনে কৃষকদের সাথে কথা বলে জানা যায়, ঔষধ প্রয়োগ করেও আশানুরূপ ফল পাচ্ছেন না তারা।
অনেক টাকা পয়সা খরচ করে জমি কাটছি এবং সেই সঙ্গে পোকা লাগছে এবং ইঁদুরও সেই সঙ্গে অনেক অত্যাচার শুরু করছে। এই ইঁদুর এবং পোকা মিলিয়ে অনেকটা ক্ষয়ক্ষতি আমাদের হয়ে যাচ্ছে।
আমার ভুঁইয়ত এন্দুর ধারা নাকছে মেলা, মোরানি পোকা, মাঞ্জা পোকা।
কিন্তু পোকা লাগছে, এন্দুর লাগছে, মেলার ওষুধ দিলাম, এও দিলাম, মানে কিছু মানতেছি না। এখন খাঁচা দিছি, খাঁচাও কাঠি এদুর বাইরে যায়।
এ অবস্থায় অনেক চাষি জানেন না কি কি কীটনাশক বা ঔষধ প্রয়োগ করতে হবে। এক্ষেত্রে ভালো ফলনের জন্য জেলা উপজেলা কৃষি অফিস থেকে পোকা ও ইঁদুর দমনের কলাকৌশল জানানোর দাবি তাদের।
এন্দুর ধারে নাকছে, পোকা নাকছে, মাজরা পোকা, কোথাও ওষুধ দিয়েছে কোনো কাজে হচ্ছে না। তো এখন তো সমস্যা হইলে ওষুধ যদি কাজ না হয় তো ওষুধ নিয়ে এসে লাভটা কি?
কৃষি ও স্যারের কাছে আমার পরামর্শ চাই, কি কোন ওষুধ দিলে ভালো হবে, এটা একটা পরামর্শ চাই, আমরা যেন ফলন যেন ভালো পাই।
কৃষি অধিদপ্তর তাদের কিছু আমরা পরামর্শ চাই।
এবছর রোপা আমনের অগ্রগতি তুলনামূলক লক্ষণীয়। তবে ইঁদুর সহ পোকামাকড় দমনে কৃষকদের কীটনাশক প্রয়োগের পরামর্শ দিয়েছেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক মোহাম্মদ এনামুল হক।
আমরা সার্বক্ষণিক সজাগ দৃষ্টি রাখছি যাতে করে কোনো রোগ আমাদের আমনের ক্ষতি করতে না পারে। সপসিন, মিপসিন, টিডো, ফজলন, একতারা, ক্যারাটে এই সমস্ত ওষুধ আমরা স্প্রে করার জন্য কৃষককে পরামর্শ দিচ্ছি। আর তাছাড়া ব্লাস্ট কিংবা অন্যান্য যে পচন রোগগুলো রয়েছে ধানের জন্য, সেক্ষেত্রে আমরা তাদেরকে নইন, এমিস্টার টপ, টিট, ফলিকুর এই সমস্ত ওষুধ দেওয়ার জন্য কৃষককে পরামর্শ দিচ্ছি। কৃষককে ইঁদুর মারার জন্য কিছু ঔষধের কথা বলি, বিশেষ করে লেনিরাট আছে, এনিরাট, রানি র্যাট, কিছু 2% জিঙ্ক ফসফাইড, ওস্তাদ, এই সমস্ত অনেক ওষুধ আছে, ব্যবহার করলে মোটামুটিভাবে অনেকটাই ইঁদুর নিয়ন্ত্রণ করা সম্ভব।
এবছর gaibandha জেলায় ১,২৮,০০০ হেক্টর জমিতে রোপা আমন ধানের চাষ করা হয়েছে। Labu Ahmed, radio Sarabela, Gaibandha.
দেশে করোনায় একদিনের ব্যবধানে নতুন করে আরও ৩১ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মোট মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ৫,৫৫৫। অপরদিকে একদিনের ব্যবধানে করোনা শনাক্ত হয়েছেন আরও ১,৪৭২ জন। এ নিয়ে দেশে মোট শনাক্ত হল ৩,৭৯,৭৩৮ জন। এসবের মধ্যে সুস্থ হয়েছেন আরও ১,৫৩১ জন। এ নিয়ে মোট সুস্থ হয়েছেন ২,৯৪,৩৯১ জন। আজ বিকেলে করোনা বিষয়ক স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে।
দর্শক, এবার gaibandha জেলার করোনা পরিস্থিতির বিস্তারিত জানাতে আমরা চলে যাচ্ছি কৃষ্ণ কমলের কাছে।
Gaibandha য় একদিন ব্যবধানে কেউ করোনা আক্রান্ত শনাক্ত না হওয়ায় বর্তমানে জেলায় করোনা আক্রান্তের সংখ্যা অবস্থান করছে ১২০০ জনে। এদের মধ্যে ১৪ জনের মৃত্যু হয়েছে। এখন পর্যন্ত সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন ১১২৭ জন। বর্তমানে মোট চিকিৎসাধীন রয়েছেন ৫৯ জন। এছাড়া জেলায় গেল একদিনের ব্যবধানে ৭ জন কোয়ারেন্টিনে যুক্ত হলেও ছাড়পত্র পাননি কেউ। বর্তমানে কোয়ারেন্টিনরত রয়েছেন ৩৪ জন। এ তথ্য নিশ্চিত করেছে civil surgeon office Gaibandha.
Gaibandha জেলার করোনা পরিস্থিতির বিস্তারিত জানাচ্ছিলেন কৃষ্ণ কমল। ফেসবুকে বিচার বিভাগ নিয়ে বিরূপ মন্তব্য করায় আইনজীবী ইউনুস আলী আকন্দকে ৩ মাস সুপ্রিম কোর্টের উভয় বিভাগে প্র্যাকটিস করতে নিষেধাজ্ঞা দিয়েছে আপিল বিভাগ। আজ এ আদেশ দেন প্রধান বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন সহ ৭ বিচারপতির পূর্ণাঙ্গ বেঞ্চ। এছাড়াও ২৫,০০০ টাকা জরিমানা অনাদায়ে ১৫ দিনের জেল দিয়েছে আপিল বিভাগ। কোনো আইনজীবীকে দেয়া এটি দেশের প্রথম কোনো সাজা। কবি কামিনী রায়ের ১৫৬তম জন্মবার্ষিকী আজ। বাকেরগঞ্জের বাসন্ডা গ্রামে ১৮৬৪ সালের আজকের এই দিনে জন্মগ্রহণ করেন এই কবি, যা বর্তমানে বরিশাল জেলার অংশ। তৎকালীন ব্রিটিশ ভারতের প্রথম মহিলা স্নাতক ডিগ্রিধারী ব্যক্তিত্বও তিনি। একসময় জনৈক বঙ্গ মহিলা ছদ্মনামে লেখালেখি করতেন কামিনী রায়। তার বর্ণাঢ্য জীবনের গল্প শোনাচ্ছেন আখি আক্তার।
করিতে পারি না কাজ, সদা ভয় সদা লাজ, সংশয়ে সংকল্প সদা টলে, পাছে লোকে কিছু বলে। কবি কামিনী রায়ের পাছে লোকে কিছু বলে কবিতাটি এখনো কথা কাজে সর্বত্রই মানুষের মুখে মুখে ঘুরে। এ কবিতার আবেদন থাকবে যুগ যুগ। মাত্র ৮ বছর বয়স থেকেই কবিতা লেখার চর্চা করেন কামিনী রায়। কামিনী রায়ের পড়ালেখার হাতেখড়ি হয় তার বাবার কাছেই। এরপর ১২ বছর বয়সে তাকে স্কুলে ভর্তি করা হয়। পরবর্তীতে Kolkata Bethune school and college থেকে শুধু মাধ্যমিকেই পাশ করেননি, উত্তীর্ণ হন উচ্চ মাধ্যমিক পরীক্ষায়। ওই কলেজ থেকেই ১৮৮৬ সালে ভারতের প্রথম নারী হিসেবে সংস্কৃত ভাষায় সম্মানসহ স্নাতক ডিগ্রি লাভ করেন এই বাঙালি কবি। এরপর শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করেন নিজ কলেজের স্কুল বিভাগে। পরবর্তীকালে ওই কলেজে অধ্যাপনাও করেছিলেন। সে যুগে মেয়েদের শিক্ষাও বিরল ঘটনা ছিল। সেই সময়ে কামিনী রায় নারীবাদী বিশ্বাসী ছিলেন। এর প্রতিফলন ঘটেছে তার অনেক প্রবন্ধেও।
তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থের মধ্যে রয়েছে নির্মাল্য, পৌরাণিকী, অশোক সঙ্গীত, জীবন পথে ইত্যাদি। স্বীকৃতিস্বরূপ ১৯২৯ সালে কামিনী রায়কে জগত্তারিণী স্বর্ণপদক প্রদান করে কলকাতা বিশ্ববিদ্যালয়। জীবনের শেষ ভাগে ভারতের হাজারীবাগে বসবাস করেছেন। সেখানেই ১৯৩৩ সালের ২৭ সেপ্টেম্বর পৃথিবীর মায়া ত্যাগ করেন Kamini Roy. Akhi Akter, Sarabela news desk.
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। চলতি বছর অর্থনীতিতে নোবেল পুরস্কার পাচ্ছেন দুই অর্থনীতিবিদ। নিলাম তত্ত্বের উন্নতিসহ নতুন নিলাম পদ্ধতি আবিষ্কারের জন্য পল আর মিলগ্রাম ও রবার্ট বি উইলসনকে যৌথভাবে নোবেলে ভূষিত করা হয়েছে। আজ সুইডেনের রাজধানী স্টকহোমে তাদের নাম ঘোষণা করে Royal Swedish Academy of Sciences. এর মধ্য দিয়ে এবছর চিকিৎসা, পদার্থ, রসায়ন, শান্তি, সাহিত্য, অর্থনীতি এই ৬ ক্ষেত্রে নোবেল বিজয়ীদের নাম ঘোষণার পালা শেষ হলো। আগামী ১০ ডিসেম্বর আলফ্রেড নোবেলের মৃত্যুবার্ষিকীতে সবাইকে পুরস্কার দেওয়া হবে বলে জানিয়েছে নোবেল কমিটি। এবারে খেলার প্রসঙ্গ। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মুখোমুখি হবে Kolkata Knight Riders. Sharjah cricket স্টেডিয়ামে আজ বাংলাদেশ সময় রাত ৮টায় মাঠে গড়াবে ম্যাচটি। উভয় দলই চলতি আইপিএলে নিজেদের প্রথম ৬ ম্যাচের ৪টিতে জিতেছে। দু দলের সংগ্রহে রয়েছে ৮ পয়েন্ট করে। যদিও নেট রান রেটের নিরিখে কলকাতা রয়েছে লিগ টেবিলের তৃতীয় স্থানে, আর বেঙ্গালুরুর অবস্থান ৪ নম্বরে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। শেষ করার আগে এসকেএস হাসপাতাল প্রধান প্রধান শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড মন্ত্রিসভায় নীতিগত অনুমোদন। নতুন আইন আগামীকাল থেকে কার্যকর। Gaibandha য় রোপা আমন ধানে ইঁদুর ও পোকার আক্রমণে বিপাকে কৃষক, কীটনাশক প্রয়োগের পরামর্শ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের। দেশে করোনায় একদিনের ব্যবধানে ৩১ জনের মৃত্যু, নতুন শনাক্ত ১,৪৭২ জন। Gaibandha য় কোয়ারেন্টিনে নতুন যুক্ত ৭ জন। এবং ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মুখোমুখি হবে কলকাতা নাইট রাইডার্স। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। radio সারাবেলায় সম্প্রচারের জন্য আপনার এলাকার যে কোনো সংবাদযোগ্য তথ্য জানান আমাদের এই ইমেইলে newsarabela@gmail.com। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে radio sarabela শুনতে ভিজিট করুন www.radiosarabela.fm। স্মার্টফোনে আরও সহজে radio sarabela শুনতে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করুন radio sarabela অ্যাপ। এছাড়া সন্ধ্যার সংবাদটি দেখতে পাচ্ছেন আমাদের একমাত্র অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল radio sarabela 98.8 FM। আমাদের পরবর্তী সংবাদ প্রচারিত হবে রাত ৯টা ৪৫ মিনিটে। সকলকে শোনার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি আমি মাহফুজ ফারুক। আল্লাহ হাফেজ।